কি?
আমার নাম রিনা।
বিনা। এই যে বিনা খালা, উনি হলেন এই যে বনশ্রী এলাকা ই ব্লকে থাকেন। উনি এই যে কুকুরদেরকে ট্রিটমেন্ট দেন, খাওয়ান, নিজে ইনজেকশনও দিতে পারেন। তো এই যে আমি এই কুকুরটাকে লেজার দিতে আসছি এই যে এই ওনার মাধ্যমে। তো এই যে ও অসুস্থ, আর এই যে ওদের বাবা। তো এই রিনা খালার বিনা বিনা খালা, জি আপনি বলেন, আপনি হলো কুকুরদের কবে থেকে ট্রিটমেন্ট দেন, কতগুলো কুকুরকে ট্রিটমেন্ট দিচ্ছেন?
জি জি। আমি আমি আজকে ন বছর ধরে এই কাজের সাথে জড়িত আছি, কিন্তু আমি কাজ করে ভাত খাই, আমার ওরকম তো ঠিক নেই ওদেরকে খাবার দেওয়ার। আমি যতটুকু পারি দোকান থেকে মুরগির চামড়া, ওই বাসি রুটি মুটি নিজের তৌফিকে যতটুকু কোলায় আমি দুই চার আনা খরচ করে ওদেরকে খাবার দিই, কিন্তু আমার কেউ সহযোগিতা করে না। আরও আমাকে অনেক মানুষ অনেক ধরনের ব্যবহার আচার করে গরিব বলে, যে ওদেরকে খাবার দিয়ে কী লাভ হয়, কিন্তু আমার ওদের প্রতি একটা ভালোবাসাই অন্যরকম। তাই আমি নিজে বাজার করতে গিয়েও আমি দশ টাকা হইলেও বাঁচে ওদেরকে একটা রুটি খাবার দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু এখন আমার ওদেরকে নিয়ে আমার চলতে অনেক কষ্ট হচ্ছে। আমি ওদেরকে ম্যাডামদের সাথে রাস্তাঘাটে দেখা হলে একটু ওষুধ চাইয়া নেই, কারো লেবেলং পাউডার দিই, ম্যাডামরা অনেক সময় আমাকে দেয়, হেল্প করে, কিন্তু আমার কেনার মতন ওরকম সমর্থন নেই। তাই যদি পারেন আমাকে একটু হেল্প করেন আপনারা।
এই আপনার বাসার ইয়ে কোথায়?
আমি লাল মিয়া মেরাদিয়া লাল মিয়ার হোটেলের সামনে থাকি। ওখানে যে কোনো দোকানদার, মুদির দোকানদার, হোটেল, এলাকার পাবলিককে বললেই হবে যে এখানে যেন একটা কুকুর পালে একটা খালা আছে, কম বেশ সবাই আমার বাসা দেখাই দিবে।
আচ্ছা,
কিন্তু আমি খুব অর্থের অভাবে ওদেরকে আমি নিজের ফ্যামিলির মতন ভাবি, কিন্তু পারতাছি না।
কতগুলি কুকুরে আপনি চিকিৎসা দিচ্ছেন বা
আমি প্রায় ম্যাডামরা আমাকে অনেক সময় মোবাইলের মাধ্যমে ডাকে, আমি যাই, আমাকে ইংলিশ দেওয়া শিখাইছে, ট্যাবলেট দেওয়া শিখাইছে, কোন কুকুরটার কীভাবে ঘা হয়, কী ওষুধ দিতে হয়, এটা আমাকে শিখাইছে। তখন আমি রাস্তাঘাটে একটা মারাত্মক হলে ম্যাডামদেরকে ফোন দেই, ম্যাডামরা আমাকে একটু হেল্প করে। কিন্তু আমার প্রচুর কষ্ট হয় ওদের এই সমস্যাটা দেখলে। কিন্তু মানুষ আমাকে ঘৃণা করে, কিছু কিছু মানুষ আমাকে ঘৃণা করে, বলে নিজে চলতে পারে না, স্বামী বিছনায় পড়া, নিজের ফ্যামিলিতে না খাওয়াইয়া কুকুর বিড়ালকে খাবার দেয়, ওই নিজে কুকুর হয়ে গেছে ওদের সাথে থাকতে থাকতে। এরকম অনেক মানুষ অনেক অপমান করে আমাকে, তারপরেও আমি ওদের ভালোবাসাটা ছাড়তে পারতাছি না। তাই
কতগুলি কুকুরকে চিকিৎসা দিচ্ছেন আপনি?
প্রায় কমসে কম দেড়শো তো হবেই, কারো পা ভাঙ্গা গেছে, কারো প্রস্রাবের রাস্তা ঘা হয়েছে, কারো পিঠে কামড়াইয়া কি করছে, মানুষে পিটাইয়া কপাল ফাটাইয়া দিছে, ওখান থেকে পোকা ধরছে, এরকম অনেক কুকুরকে আমি চিকিৎসা দিছি। কিন্তু যতটুকু পারছি নিজের অধীনে পারছি। আমি বাসা বাড়ি কাজ করে ভাত খাই, তখন আমি যতটুকু আমার হাতে সমর্থ থাকে আমি করি। আবার আমার ম্যাডাম আছে দুই চারজন রাস্তাঘাটে, তাদের সাথে পরিচিত হয়ে মোবাইল নাম্বার রাখি, রাখার পরে তারা আমাকে অনেক সময় হেল্প করে। বনশ্রী আছে, বিবলোক আছে, ওরা আমাকে অনেক সময় একটু হেল্প করে, কিন্তু সব সময় পারে না। তখন আমার অনেক কষ্ট লাগে ওদেরকে আমি চিকিৎসা না দিতে পারি না। যতটুকু পারে ম্যাডামরা আমার হেল্প করে।
প্রতিদিন কয়টা কুকুরকে এখন খাওয়ান আপনি?
আমি প্রতিদিন প্রতিদিন কমসে কম সত্তরটা কুকুরকে খাবার আমার জোগাড় করতে হয়।
এই এখন
পরে আমি নিজের সমর্থতে না পারলে আমি মুরগির দোকানে দোকানে চায় চায় আমাকে সবাই কম বেশ দেয়, ওইটা খাবার দিয়েও আমি একবেলা হইলেও ওদেরকে আমি রাখার চেষ্টা করি। আর ওরাও আমাকে মায়ের মতন ই করে যে আসবে আসবে, এখন না আসলে পরে আসবে, পরে না আসলে রাত্রে আসবে, এরকম একটা ই থাকে। তখন ওদের টেনশনটাও আমার মাথায় থাকে যে ছেলে মেয়ের মতন তো ওরাও আমার আশায় থাকে আসবে। আমি প্রতিদিন
আপনি ইনকামের জন্য কোনো কাজ করেন?
না, আমার কোনো ইনকাম নাই। ম্যাডামরা একটু ডাক দিলে আমাকে ওই খাবার বিতরণ করলে কেউ একশো দেয়, কেউ দুইশো দেয়, এভাবে মাঝে মধ্যে একটু দেয়, এটাই আমার ইনকাম, আর কোনো ইনকামের পথ নাই।
ও, আপনার স্বামী বললেন যে বিছানায় পড়া।
আমার স্বামী আজকে চার বছর heart stroke, heart block, liver নষ্ট, কিডনি নষ্ট, ডায়াবেটিস, বুকের বালবের পাওয়ার নাই। মুগদা মেডিকেলে আমরা প্রায় চার বছর ধরেই আমরা ওখানে আসা যাওয়াতে আসি, কিন্তু ডেট ফেল বইলা দিছে, কিন্তু যতটুকু আছে টাকার অভাবে আমি চিকিৎসা করতে পারতাছি না। এখন ওই স্বামীকেও দেখতে হয়, ফ্যামিলিও আমার চালান লাগে। আমি না চালাইলে আমার ঘরে খাবার জোটে না। আমি এরকম পরিস্থিতির শিকারে আছি।
ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিছি, ছেলেকে এই যে কিছুদিন ধরে আমি বিয়ে করাইছি, এক মাস হয়।
ছেলে কি করে?
ছেলে ওই যে ফুড পান্ডায় চাকরি করে। আমার ছেলে ফুড পান্ডায় চাকরি করে, কিন্তু ওর স্যালারি দিয়ে আমার ফ্যামিলি চলে না।
আহ
তা আমি এই যে বিশ্রে বিশ্রে একটু নগদ টাকার কাজ করি বাসা বাড়ির, কেউ কাপড় ধোয়ায়, কেউ ঘর মোছায়, তখন আমাকে অনেকজন মায়া করে একশো টাকা দিলে দুশো টাকা দেয়, কেউ এক দুশো টাকার কাজে তিনশো টাকা দেয়, এই এরকম করে দেয়। পরে আমি ওদেরকে নিয়েও আমার ফ্যামিলি নিয়ে আমি একটু কোনো রকম বেঁচে আছি। কিন্তু এমন পরিস্থিতি আমার, আমার চলার কোনো ক্ষমতা নেই। আমার স্বামীর চিকিৎসা সারা মরতাছে, কিন্তু আমি তার চিকিৎসার খরচ যোগাইতে পারতাছি না। এরকম হেল্প করারও আমার কেউ লোক নাই। ওই আমি নিজে যা কাজ করি এখান থেকে একটু একটু ওষুধ কিনি, বাকিটা আমি খাবারের জন্য ঘরে কেনাকাটা করে নেই।
আপনার ঠিকানাটা আরেকবার বলেন, কোথায় গেলে আপনার?
মেরাদিয়া লাল মিয়ার হোটেল,
মেরাদিয়া লাল মিয়ার হোটেল, ওখানে গিয়ে বিনা খালা বললেই হবে, কুকুরের চিকিৎসা করে।
হোটেলের জি লাল মিয়া হোটেলের সামনে জলিল ম্যানেজারের বাড়ি থাকি।
আচ্ছা ঠিক আছে খালা, ধন্যবাদ আপনাকে।
জি।